Everyone, good morning. দেখো সকালে তো উঠেছে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে বলা ভুল, সাড়ে দশটার সময়। তারপর বিছানাপত্র ভাঁজ করে তোমাদের সাথে তো শেয়ার করলাম, মামামকে পরিষ্কার করে খাইয়ে দেখো আমি চা নিয়ে বসেছি। বাবার বাড়িতে আসলে তো কোনো চাপ নেই, তবে যতটা পারি মায়ের হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করি, ওইটাই। তো এই দেখো এখন এক কাপ দুধ চা নিয়ে বসেছি সকালবেলাতে। চাটা খাবো, পুরো মাইন্ড ফ্রেশ, তারপরে স্নান করব। না তার আগে মেয়েকে আবার একটু ডিম সিদ্ধ খাওয়াবো, তারপর স্নান করব, তারপরে জামা কাপড়গুলো গুছোতে হবে। জামা কাপড় মানে আমার জামা কাপড় এলোমেলো নেই, আমার মেয়েরই আছে, দেখবে তারপর দেখাচ্ছি। এই দেখো আলনাতে দেখো, তো মেয়ের জামা কাপড়গুলোই মেনলি আছে ছড়ানো, ওইগুলো গুছাতে হবে। আর আমার জামা কাপড়গুলো মানে টুকটাক ওই নাইটিটা আছে, ট্র্যাকস্যুট টপ এগুলো বাইরে আছে। আর আমি পুজোর সময় মানে মাকে যখন শাড়ি দিয়েছিলাম, তো মাকে যেই শাড়ি দিয়েছে না সেই টাইপের একটা শাড়ি আমার পছন্দ হয়েছিলো, তো নিয়েছিলাম। নিয়ে এখানে আমি বৌদি যেই বৌদির কাছে ব্লাউজ বানাই সেখানে দিয়ে গেছিলাম। তো কালকে গিয়ে আমি নিয়েছি এত দিনে, তো ভেবেছিলাম পরবো, পরিনি। কালকে তো পিসির শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটা তোমাদেরকে দেখাইনি, ওটা বাড়িতে গিয়ে দেখাবো। তো পর তো সকাল থেকে ফোন করে যাচ্ছে, বাড়ি কখন আসবো, বাড়ি কখন আসবে। আমি বললাম দাঁড়াও দুপুরে খাওয়া দাওয়া করে দিয়ে যাবো। সকালেও তাই রাত্রেও তাই বলছিলো। তো যাই হোক আবার বাড়ি যেতে হবে। পরশু দিনই বুধবার আমার পিসির ছেলে বললাম তো অনুষ্ঠানটা আছে, কিন্তু থাকা অসম্ভব ব্যাপার এখন। বাবুর পড়া কামাই হচ্ছে, স্কুল আমার মেয়ের স্কুল কামাই হচ্ছে। তো চলো আবার তো আসবোই পরে। আর ষষ্ঠী নেমন্তন্ন তো এখন থেকে পেয়ে যাচ্ছি, পিসির বাড়ি থেকে শুরু।
তো পিসি বলেই দিল যে কোনোবার তোকে বলিনি, কারণ তুই আসবি কি আসবি না, কারণ তোর তুই তো আসিস না সেভাবে। তো সেই জন্য এবার থেকে শুরু করলাম প্রত্যেক বছর ষষ্ঠীতে তুই ষষ্ঠীর পরের দিন, মানে ষষ্ঠীর দিন আমি আসি না, কেন আসি না সেটা পরে বলবো। তো আসি না, ষষ্ঠীর পরের দিন আসি, তুই অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবি, এই বাড়িতেও খাওয়া দাওয়া করবে, ওই বাড়িতেও খাওয়া দাওয়া করবে প্রত্যেক বছর। আমি বললাম ঠিক আছে। তো চলো চাটা খাই, কাজকর্মগুলো সারি, পরে দেখা হচ্ছে।
তাহলে মাকে দিয়ে আসো, মা ধরবে, মা।
দেখছো মাথায় লাগবে গো। এই যে আমাদের রান্না হচ্ছে, এটা হচ্ছে মাছের তেলের বড়া, ওই যে ভাজা হয়ে গেছে, পাপিয়া রানি করছে, আর হবে ডিমের অমলেট। আর কি কি হয়েছে রে?
আর হয়েছে মনে মুসুরির ডাল,
ওই যে মুসুরির ডাল, আমার বড় পিসি দিল চিংড়ি মাছ বাটা আর ভাত।
আর এটা দিয়েছে পিসি বাটা চিংড়ি। হ্যাঁ, চিংড়ি মাছ। আরে আমার গাড়িটা ছাড়। আমার এটা
ওটা দাও, দাও, তাহলে ছুড়বা না তো তুমি, ছুড়বা না তো বাবা, না ছুড়বা না, হ্যাঁ লাগবে, এটা লাগলে কিন্তু মাথায় ব্যথা হবে।
উঠবি না তুই, ওই উপরে রেখে দে।
ওই ও রাগ করবে কিন্তু উপরে দিলে, এমা ছুঁড়ে মারবে গো মা।
হুম,
ওই তো, এবার আমি আর দেবো না, দে দে দে, দাও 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 পাপিয়া নিয়ে।
কি বলতে গেলাম?
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো আজ আমার বাড়ি যাওয়া হলো না, দেখো রাস্তায় আছি, গেছিলাম বাজারে। চলো আগে বাড়ি ঢুকি, দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কেন বাড়ি যেতে পারলাম না। চুপ চুপ। এই যে আমাদের সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া আজকে, এই দেখো পিৎজা। ঘন্টা এটা কি?
এটা কি গো বাবা?
পিৎজা। আমাদের এই ছোট্ট বাবার আবদারে আজকে পিৎজা এসছে। মাম্মাম এটা কি? এটা কি পিৎজা?
কি এটা? এগুলো দেবো?
হ্যাঁ দে, লঙ্কার গুঁড়ো হালকা দে। তো আমাদের সন্ধ্যা এই যে মা, আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাক বাড়ি যায়নি। কেন তোমাদের লাস্টে বলবো, ছেলে মেয়ের নাম করে পিৎজা, কিন্তু আমাদের পেটে বেশি যাবে। এই যে আমার মা, এই যে পাপিয়া, এই যে আমি।
মাটা বেশি ভালোবাসে বাচ্চাদের খেতে।
হ্যাঁ আমার মা বেশি ভালো। প্রথমে আমার মা কিন্তু আগে পিৎজা আইসক্রিম এগুলো কিচ্ছু খেত না, তবে আমরাই ধরিয়ে দিয়েছি পিৎজা আইসক্রিম।
ওই বসো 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 বসো।
এখন আইসক্রিম আমার মা ডেলি দিলে ডেলি খাই,
ওটা গরমে, গরমে না, শীতে শীতে খাবে না করে, কিন্তু গরমে প্রত্যেকদিন আমাদের আইসক্রিম দরকার।
শীতকালে দিলেও মা খাবে আরে কি করে রে প্রত্যেকদিন। তো প্রথমে হলো ম্যাগি, ম্যাগি ফ্রাই করে খাওয়া হলো, তারপর ভাই নিয়ে আসলো পকোড়া, এখন আবার পিৎজা।
বসে দিতে বাবু, বাবু বসে। একটু পিছন পিছনে কোনো লঙ্কা দিব না তো?
তো এই হচ্ছে আমাদের পার্টি চলছে আজকে। না না দিস না, খেতে পারবে না। তো আমাদের বাবু খায় না পিৎজা, না ও খায় না তো, বাবু খায় না পিৎজা।
তুমি কোনটা খাবা? হ্যাঁ, আমি কিছুই খাই না। বলো বলো বলো, আমি কিছুই খাই না।
তো যাক কি করবো, বাবু বসে থাকুক, আমরা তাহলে খেয়ে নিই, চলো তারপর দেখা হচ্ছে, টাটা।
দাঁড়া দাঁড়া, আমি দিই, আমি দিই।
একদম নিস্তব্ধ পরিবেশ। তো তোমাদেরকে সেই বিকেলবেলা থেকে বলেছিলাম যে আজকে বাড়ি যেতে পারিনি, কেন যেতে পারিনি বলবো বলবো। তো সত্যি কথা বলতে সন্ধ্যা থেকে খুব ব্যস্ত হয়েছিলাম, মানে ব্যস্ত মানে সবার সাথে আজকে বাচ্চাগুলো খুব দুষ্টুমি করছিলো, আমরা খেলা করছিলাম, খুব গল্প করছিলাম আজকে, তো ঠান্ডা করছে, তো সেই জন্য না ভিডিও করার আমি সময় পাইনি। আর মানে আমি তার মধ্যে একটু ভিডিওটা এডিট করছিলাম যেটা আজকে পোস্ট করেছি। তো আমি রাত্রিবেলাতে ভিডিও পোস্ট করি, মানে সন্ধ্যার দিকে, আমার সকালে হয় না, কারণ সকালবেলাতে রাত্রিবেলাতে ভিডিও এডিট করবো মানে ঘুম, যখন শুই এডিট করবো আমি ঘুমিয়ে পড়ি, তো যে সকালবেলা এডিট করে তারপর ছাড়বো আমার সময় হয় না। ওই জন্য প্রত্যেক দিন আমি মানে বিকেলের পর সন্ধ্যার টাইমটায় আমি ডেলি ভিডিও পোস্ট করি, মানে সন্ধ্যার পর আমি বিকালে ছটার পর আমি ডেলি ভিডিও পোস্ট করি। তো যাই হোক, মেন কথায় আসি। তো দাঁড়াও আজকে দেখো, এই দেখো সবাই ঘুমোচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, ওখানে বাবু ঘুমোচ্ছে। তো এখন যেন কটা বাজে তোমরা কেউ বিশ্বাস করবে না, এখন বাজে রাত দেড়টা। তো আমি শুয়ে পড়েছিলাম, সত্যি কথা বলতে আমি ভুলে গেছিলাম ভিডিওটা শেষ করতে, আমি শুয়ে পড়েছিলাম, দিয়ে ফোন দেখছিলাম। তো এতক্ষণ আমার মেয়েটা এতক্ষণ আমার মেয়েটা জেগেছিল। এই বাড়িতে আসলে কী হয়, মানে ভাই থাকে সারাদিন খেলাধুলা করে, ঘুমের টাইমে এখন ঠিক থাকে না, যখন ঘুম পায় ঘুমায়, সকালে এবার দেরি করে ওঠে, গলাটা বসে গেছে বা ঠান্ডায়, তো ঘুমোচ্ছিলো না, খুব কষ্ট করে ঘুমোলো। তো মা আমার এখনও জেগে আছে, একটু টিভি দেখছে, জেগে আছে আমাদের জন্য জেগে আছে, আমরা ঘুমোইনি তো এখনও। মা বলছে ঘুমোয়নি মেয়েটা, কী করবো, আমি একটু টিভি দেখি। তো ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে নিই, তো তোমাদের কথাটা বলি দিয়েই ঘুমোই। আসলে কী হচ্ছে বলো তো, মানে আজকে চলে যাচ্ছিলাম, ব্যাগটা গোছানো রেডি হয়ে গেছিলো তোমরা দেখলে। তো বাবু বাবু এসে ওর বৌদি বাবা ডাক্তার দেখাতে আসছেন কালকে, বৌদিও আসছে, তো ওই জন্য ফোন করে বললো যে প্রিয়াঙ্কা আজকে এসো না, আমরা তো কালকে সকালবেলায় যাচ্ছি, শুধু শুধু আসো, আমি ওখানে কিছু চিনিও না, তুমি আছো যখন তাহলে ভালোই হচ্ছে, কালকে তাহলে যাবো একসাথে ডাক্তারটা দেখাবো। মানে আমি যাবো, নাম লেখাতে হবে আমাকে কালকে সকাল ছটা থেকে ছটা পনেরোর মধ্যে গিয়ে নাম লেখাতে হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে ভালোই হয়, এবার কালকে আসছে, আমি কালকে ভোরবেলায় যাবো নাম লেখাতে, নাম লিখে আসবো, তারপর ডাক্তার দেখিয়ে যদি এখন মনে হয় থাকবো কালকে দিনটা থাকবো, আর না হলে কালকে বাড়ি চলে যাব। এই হচ্ছে ঘটনা। তো চলো এখন একটু আইসক্রিম খাবো বাপি আমি আর মা, সেটা শেয়ার করলাম না। তো আবার কালকে তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।